আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি dipa আজ সকাল সকাল চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ব্লগের সাথে। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তাহলে চলো আজকের দিনটা এখন থেকে শুরু হলো। আর এখন বাজে ঘড়ি কাটা ওই আটটা মতো বাজে। তো এই আটটা থেকে আজকের ব্লগটা শুরু করলাম। দু এক মিনিট এদিক ওদিক আর কি হতে পারে। আজকের ব্লগটা এই আটটা থেকে শুরু করলাম। সকালবেলা পুরোপুরি ফ্রেশ হয়ে নিয়ে তারপরে তোমাদের সামনে আসলাম। যেন ঘুম থেকে উঠেছি কিন্তু অনেকক্ষণ হলো। তারপরে যে টুকিটাকি কাজগুলো থাকে সেগুলো সেরেছি। তবে আজকে আর ছাদে যাওয়া হয়নি, অন্যদিন ছাদে যাই। ইচ্ছা আজকে তো ভেবেছিলাম যে কিছু ঘাস হয়েছে সেগুলো ছিঁড়বো, কালকে কিছু ছিঁড়ে রেখে এসেছি। আর আজকে ভাবলাম যে বাদবাকি যেগুলো থাকছে, যে টবগুলোতে থাকছে সেগুলো ছিঁড়ে ছিঁড়বো। একদম খেয়াল নেই, মাথা থেকে আউট হয়ে গেছে। আসলে আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি করে ফেলেছি আমি, তো সেই জন্য একটু, মানে বেশি না, একটু একটু। কটার সময় উঠেছি বলো তো? ঘুম থেকে ছটা নাগাদ উঠেছি। উঠে আমার যে সমস্ত কাজকর্মগুলো থাকে, মানে যোগা টোগা যা যা থাকে সেগুলো তো সেরেছি, প্লাস হচ্ছে বাসন যেগুলো ছিল সেগুলো মাজা, ঘর বারান্দা ঝাড় দেওয়া, এইসব করতে করতে আর কি এই এতক্ষণ বাজিয়ে এতক্ষণ বাজিয়ে দিলাম। চলো এখন যাবো হচ্ছে নিচে গিয়ে একটু রান্না বান্না করবো। বাসন নেই নেই করতে করতে অনেক বাসন হয়ে গেছে। দেখো এতগুলো সব মেজেছি, এটাই দেখছি। এই যে গরুর খাবার জমে গেছে, আমের খোসা আর হচ্ছে খিচুড়ি। দেখো চলে আসলাম এখন গোয়ালে। আর এই যে খাবারগুলো, একটা গরু উঠে রয়েছে সেটাকেই দেবো। আর ও তো শুয়ে রয়েছে, এখনো যদি দাবায় বা এই নাদায় দিই না তাহলে ও উঠে পড়বে না। ওই দেখো এর বাছুর ওইটা।
দেখো এখন রান্না বান্না করব, তার জন্য সবজিগুলো সব বাইরে নিয়ে আসলাম, কারণ বাইরে বসে বসে কাটি, তোমরা তো দেখো। দেখো এখন আমি আলুটা ছাড়িয়ে নিচ্ছি, আর পিলারটা আমি নিচে নিয়ে গেলাম। আগেও একবার নিয়ে গেছিলাম, কিন্তু সে পিলারের কোনো খোঁজ খবরই নেই। তবে আবারও নিলাম এটা, কারণ কি বলতো, পিলারে না বেশ সুবিধা হয়। এই দেখো আমি এখন রান্না করবো চিচিঙ্গে। চিচিঙ্গেগুলো দেখে মনে হলো চিচিঙ্গেটা একটু অন্য টাইপের রান্না করি। তো এই যে সবজির ঝুড়িতে যেহেতু ছিল, তো সেগুলো আর কি বার করে নিলাম। আর এই এখন আমি ভাতটা চাপিয়ে দেবো। ভাতের মধ্যে দিয়ে দিচ্ছি আলু সিদ্ধ, আর ভাতটা চাপিয়ে দিয়ে তারপর ওদিকে আমি সবজিগুলো কাটাকুটি করব। দেখো মোটামুটি সবজি কেটে রেখে মশলা করতে আসলাম। তো দেখো আজকে হচ্ছে রান্না বান্নার দায়িত্ব পুরোপুরি আমি নিয়ে নিয়েছি। আজ হচ্ছে মায়ের একাদশী, তো সেই কারণে রান্না বান্নাটা আমিই করছি। আর এই এখন আসলাম একটু মশলা বাটতে। দেখো নিচে কিন্তু আমি বাটতে পারতাম, আমার নিচের গ্রাইন্ডার এখনো ঠিক করা হয়নি। আর হচ্ছে শিলে বাটলে বাটা যেত, কিন্তু কি বলতো জিরেটা বাটতে আমার খুব কষ্ট হয়, মনে হয় যেন এর থেকে বাবা না দেওয়াই ভালো। এই হচ্ছে মাছের মশলা করছি আর কি, এটাতে মাছ হবে বাটা মাছ, আর মানে সর্ষে অল্প একটু জিরে আর কাঁচা লঙ্কা এই দিয়ে, আলু আর কলা দিয়ে করবো তো, তো সেই জন্য আদা টাদা আর কিছু দিচ্ছি না। এদিকে রান্না চাপিয়ে দেবো, ওদিকে ভাতটা নামিয়ে দিয়েছি, ফ্যানটা ঝরাতে দিয়ে এলাম গামলাতে। আর এদিকে হচ্ছে চিচিঙ্গেটা প্রথমে করবো, কারণ আজকে একটু স্পাইসি টাইপের রান্না করব। চিচিঙ্গে সাধারণত আমাদের এখানে কি কেমন করা হয় বলো তো, একটু সর্ষে পোস্ত বাটা দিয়ে করা হয়, বা হচ্ছে পোস্ত করা হয় চিচিঙ্গের। আর আজকে আমি করব পুরো একদম কষিয়ে পেঁয়াজ রসুন টসুন হ্যাড্ডা ব্যাড্ডা এই সমস্ত কিছু দিয়ে। হ্যালো, হ্যাঁ তেলটা গরম হয়ে গেছে, হালকাই ভেজে আমি তুলে রাখবো, জাস্ট একটু নাড়াচাড়া করে। মানে কেমন রান্না করতে চাইছি বলো তো, পটল রসটা ঠিক যেমন হয় না ওই টাইপের আর কি, ভালো লাগবে খেতে। দেখো বাটা মাছ, বাটা মাছে একটু লবণ হলুদ মাখিয়ে নিয়ে ভাজবো, যে এইটা হবে তারপরে। দেখো আমি না এই বাটা মাছ কাটতে গেলে শুধু পিত্তেটা গলিয়ে ফেলি, তো আজকে না পিত্তিটা আর গলেনি, আজকে সব মাছগুলো ঠিকঠাকই আছে, একটা পিত্তেও গলেনি। এখন তো এইগুলো রান্না করছি, তাছাড়া যদি আরও কিছু করতে হয় না তাহলে সেটা পরে করব, কারণ বাবা নিয়ে আসবে হচ্ছে মাছ হোক যাই হোক মাছই আনবে, যদি নিয়ে আসে তখন আবার পরে করবো দুপুরের জন্য। আর এই যে এখন আপাতত এইগুলো করে রাখছি। আলু সিদ্ধ দিয়েছি ভাতের মধ্যে, চিচিঙ্গেটা আর হচ্ছে মশলা চিচিঙ্গে আর এই মাছটা এই করে রাখবো। আর বাবা যখন নিয়ে আসবে তখন যদি মনে হয় তাহলেই করবো, না হলে অন্য কোনো কিছু একটা করে নেব। আলুটা আগেই কেটে নিয়েছিলাম আর কলাটা কাটা হয়নি, তো এই যে কলাটা এখন কেটে নিচ্ছি। ওদিকে তো আমি তরকারিটা চাপিয়ে দিয়ে তারপর ভাবলাম যে ভাতের মধ্যে আলু সিদ্ধ দেওয়া আছে সেটা আর কি মেখে ফেলি। তো দেখো এখন আলুগুলো বার করে নিয়ে এখন মাখতে বসবো। আর আমরা না আলু সেদ্ধ যে এটা সেটা অনেক কিছু দিয়ে মাখি তা না, ওই কাঁচা লঙ্কা, তেল আর লবণ এই দিয়ে। কিন্তু কি বলো তো, আমার হাতে আলু সিদ্ধ মাখার নাকি ভালো টেস্ট হয়, লবণ ঝালটা চড়া চড়া হয়, বেশ নাকি ভালো লাগে, সবাই বলে আর কি, তো সেটাই বললাম।
arpan এর জন্য এখন খাবার দাবার নিয়ে আসলাম, মাছের ঝোল, চিচিঙ্গে আর আলু সিদ্ধ, সাথে লেবু আর কিছু না। চলে আসেন।
এই দেখো স্নান টান করে এলাম, সকালবেলা একবার গা ধুয়ে নিয়েছি, এখন আবার স্নান করলাম। কেন বলো তো, যে রান্না করার পর না আমি যতক্ষণ ড্রেস চেঞ্জ করতে পারছি ততক্ষণ আমার শান্তি হয় না, এটা একদম সত্যি কথা। আমি রান্না বান্না হয়ে গেছে আমার অনেকক্ষণ হলো, কিন্তু কি মনে হচ্ছিল জানো যে কখন একটু ড্রেসটা চেঞ্জ করবো, কখন একটু মানে বসেছিলাম, তাও বিছানায় বসিনি, নিচে বসে বসে মোবাইলে এটা সেটা দেখছিলাম, আর মনে হচ্ছিল যে কখন ড্রেসটা গিয়ে চেঞ্জ করব। তো একবারে স্নান করে নিলাম। সকালে যেহেতু স্নানটা করে নি, গাটা কোনো রকমে ধুয়েছিলাম, আর এখন একটু স্নান করে নিলাম, নিয়ে এই যে তোমাদের সামনে আসলাম। আর এখন হচ্ছে আমার টাইম, এখন আর অন্যান্য কোনো কাজ নেই। তবে হ্যাঁ, দুপুরে খাওয়ার আগে আবার কিছু একটা রান্না করতে হবে, আজকে আর অন্য কিছু করিনি তো। ইচ্ছা আছে একটু ডিমের অমলেট করব, বেশি কিছু করব না, মাছের ঝোল রয়েছে, কিন্তু একটু ডিমের অমলেট করে নেবো, আর একটু আলু ভাজা যদি করি তো করবো, এই আর কি, তাছাড়া আর কিছু করব না। ওই আমি কি করব বলো তো, আমি একটা মুভি দেখবো, মানে কিছুটা দেখা আছে, একটুখানি বাদ আছে। সেদিন পুরোটাই চলেছে কিন্তু আমি আর দেখতে পাইনি। একজন এসে এত কানের গোড়ায় বক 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 করছিল, তো সেই কারণে আর আমি মুভিটাই দেখতে পাইনি। তো ভাবলাম আজকে মুভিটা আমি এখন দেখবো। ঘরে নেই arpan, আমি একা আছি। arpan থাকলে ও মানে মুভি দেখতে দেবে না, বক বক করবে ও যদি না দেখে। আর যেটা দেখবে সেই জায়গায় আর কোনো কথাই বলা যাবে না। অন্ধকারে তোমরা ভাবছো কি বলতো, মুভি না সবসময় জন্য দেখবা হালকা আলোয় দেখতে খুব ভালো লাগে, তো সেই জন্য ঘরের এনভায়রনমেন্টটা ঠিক এরকম করে নিলাম আমি। এখন আমি মুভি দেখবো। আজকে আর টিভিতে আমি কানেক্ট করছি না, মোবাইলে দেখবো। খুব বেশিক্ষণ নেই, ওই কিছুক্ষণ আছে, দশ পনেরো মিনিট মতো আছে, সেটা দেখে কমপ্লিট করি। চলো হ্যাঁ, তোমাদের সামনে আবার আসছি পরে।
এ দেখো আমার মুভি দেখা দেখা কমপ্লিট হয়ে গেছে। তার মাঝে arpan এসেছিল, arpan এসে এখানে লাইট টাইট জেলে রেখে তারপরে আবার চলে গেছে ওই ঘরেই। ঘুমাচ্ছ নাকি?
দেখো দুপুরবেলা চলে এলাম কিছু একটা রান্না করতে, কিন্তু কি করব সেটাই ভেবে উঠে উঠতে পারছিলাম না। ওদিকে মাছ টাছ কিন্তু সব কিছুই রয়েছে, তো একটু ডিমের অমলেট করে নেবো। আর এদিকে হচ্ছে বড়িটা ভাজছি। আর ভেবেছিলাম আলু ভাজবো, তারপরে মনে হলো যে না ঠিক আছে এটাই হবে।
কিছু কিছু গাছগুলো লাগিয়েছে, তাকে বলে মা কুক দিয়ে তুলবা গিয়ে, ওই বসে বসে তুলি। ও রান্না খাওয়া করে দিয়ে দশটার মধ্যে বেরিয়ে চলে যায়। ওই দু তিন ঘন্টা সকালে দু ঘন্টার মতো থাকি, এগারোটা সাড়ে এগারোটা দিয়ে বাজে বাড়ি বাড়ির কাছে তো মা।
এই যে দেখতেই পাচ্ছ আমাদের বাড়িতে এসেছে মেজো মাসি আর বড় মামা। তো যাই হোক মামা আর মাসির জন্য একটু চা চাপিয়ে দিলাম। আর ওদিকে বাবা আছে, মা আছে, সবাই আছে, যদিও আজকে মা খাবে না। তো যাই হোক সবাই মিলে চা খাওয়া হবে, তো সবার জন্য আর কি চাটা চাপিয়ে দেওয়া হচ্ছে।
মেয়ে। তারপরে ওরা যে পরীক্ষা, তাও ওই খেয়ে টেয়ে গিয়েছে, গুছিয়ে দিয়েছে, আবার এসে খাবে। বলছে দিদি বাড়ি না গেলে আর আমার বাঁচার রক্ষা নেই, ওই জন্য চলে গেল, নয়তো থাক।
আমার চা করা হয়ে গেছে, তো চাটা এখন মাসি আর মামাকে দিয়ে দিলাম। আর বাবা গেছে একটু বাজারে, তো সেই জন্য বাবাকে আর দিতে পারলাম না। বাবা আসলে তারপর চাটা হালকা একটু গরম করে দিয়ে দেবো। এই যে বাবা আবার নিয়ে এসে দিল সিঙ্গারা মিষ্টি, সেগুলো আবার দিলাম মামাদেরকে।
আমি জানি না মামা,
জানি না, আমরাই জানি না, এটা ঠিক।
জানি, আসোই না আসোই না,
আসা হয় না বাবা।
হ্যাঁ,
হ্যাঁ। কখন এসছো?
আমি তো দেড়টা দেড়টা দুটোর সময় এসেছি।
মনে থাকে এতদিনের গল্প।
হ্যাঁ, তাই তো।
চার বছর প্রায় হতে এলো, মানে তিন চার বছর না মাসি?
হুম, তাই হবে। দেখে মনে হচ্ছে মানে গাছের অরিজিনাল পাতা।
হুম, তিন চার বছর প্রায়।
হুম।
চ তাহলে
বসো।
বসো, বাড়ি গিয়ে কি করবো?
আটটা বাজে গেল বাড়িতে।
সাড়ে সাতটা।
মা আসবে নাকি এর মধ্যে?
কি বলে গেছে? আসবে বলেছে সেদিন?
আমার সঙ্গে কথা হয়।
তোমার ওখানে তো ছিল একবেলা, আমার এখানে কতটুকু থাকলো তাই? তোমার ওখানে তো ছিল।
মনে দেখা করে চলে গেল,
হুম,
ওই দেখো,
মনে দেখা করে না, রাত্রি ছিল তো,
ওই রাতটুকু, শুধু তো রাত্রে এসে ঘুমিয়েছে।
রাত্রে চলে।
আমি তো রাত্রেবেলা রান্না করতে ব্যস্ত ছিলাম, মা তো মায়ের মতো ছিল।
হ্যাঁ বললাম তো।
রাত রাতটুকু ছিল, সকালে উঠে চলে গেছে।
হ্যাঁ।
আমার সাথে
হ্যাঁ,
আমার সাথে কিছু
মার সঙ্গে হয়েছে।
কারুর সাথে সেরকম কিছুই না।
রিন্টু ফোন করেছে, বলছে এই দে, এই পিসি আছে? সে কিরম করে কথা বলে না, বলছে হ্যাঁ ওই দেখ তোর পিসি শুতে যাচ্ছে, শোবে। বলছে কেন? আমি কৃষ্ণনগর, আমি কৃষ্ণনগর কি করছিস? বলছে কেন আমার বাড়ি, আমি ঘর ভাড়া করে থাকি।
কোথায় গেল
যেই বলেছি বলছে চ যাবো তো।
মামা? তো ঘুরতে ভালোই বাসে, মানে
হুম,
আগে তো তাও এক দুদিন আসতো, এখন তো তাও ও হুম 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 নেবো না, নেবো না।
আসলে ঠিক মতো চলতে পারে না বলে সাহস হয় না, বুঝলি? একটা না হলে হয়
দেখো অবস্থা, শাড়িটা আমাকে মাসিকে এইভাবেই দিতে হচ্ছে, কারণ একটা প্যাকেটও আমি খুঁজে পেলাম না যে প্যাকেটের মধ্যে করে দেবো।
এ নাও মাসি, এটা ধরো।
করবো আবার।
টোটোয় যাবে না হাঁটতে হাঁটতে চলে যাবে?
হ্যাঁ, না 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 না, মামা হাঁটতে পারবে না।
ও পারবে না।
আসার সময়ও টোটো এসেছে, তো হাঁটতে পারে না।
হুম হুম হুম
আমি একা হলেই হেঁটে চলে যেতাম।
ও হুম, ব্লাউজটা বানাবা যদি পারো, ভালো লাগবে দেখতে।
টোটো এর ব্লাউজ আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর কত শাড়ি পরবো বল?
হ্যাঁ মাসি এসো, কালকে থাকবো তো?
আবার রান্না হ্যাঁ না মানে উনি কালকে যখনই চল যাবো, কালকে থাক, উনি যা বাড়ি যা।
আঁচলটা ধরে নাও। আচ্ছা, ও মামা আসবে।
যাস তো।
হ্যাঁ হ্যাঁ।
দেখো তোমরা হয়তো আশা করি দেখে বুঝতে পেরেছো আমার বড় মামা আর ওটা হচ্ছে মেজো মাসি। তো মেজো মাসি আর বড় মামা আমার বাড়িতে এসেছিল, কারণ মাসি এসেছে মামা বাড়ি, তো ওখান থেকে আবার এখানে এসেছিল মামার সাথে করে, দুজন মিলে ঘুরতে এসেছিল। বেশ ভালোই গেল আজকের সন্ধ্যাটা, গল্পে গল্পে ভালোই কাটলো।
চা না খেলেও হতো।
তাহলে সিঙ্গারা খাবি?
না না, সেখানে খাই মরে যাবো।
কেন, মরার মতো কি খেয়েছিস?
জিভ পুড়ে গেল, এত গরম বুঝতে পারিনি
হবে না,
বহুদিন পরে।
জিভ পুড়ে গেল।
একশো কুড়ি তিরিশ তিরিশ ডিগ্রি ইয়ে আছে টেম্পারেচার আছে, একশোর অনেক বেশি। হাঁস ফাঁস মারালাম দুদিন।
সিঙ্গারা দেবো
একটা দুটো
কেন?
সব সব সব
পুরোপুরি না বলে দেবো। যেই
না।
দেখো সন্ধ্যার টিফিন তো আমাদের যা হলো তোমরা দেখতেই পেলে, সিঙ্গারা ছিল, চা ছিল, এসব কিছু। আমি যেহেতু উপরে যেতে পারিনি তো নিচে থেকে arpan এর একটু চা করে দিলাম, বেচারা খেতে গিয়ে জিভটাই পোড়ালো। তো যাই হোক মধুকা arpan এর একসাথে দিলাম। আর এদিকে হচ্ছে আমি এখন রাত্রে খাবারটা চাপিয়ে দিলাম। আজকে একটু খিচুড়ি করবো বলে খিচুড়ি করলাম। এই দেখো খিচুড়িটা কিন্তু হয়েও গেছে। এদিকে ঢেকে রাখলাম বাবা আর মধুকা। মধুকা গেছে বাজারে।
একটু বাবারটা গরম আছে হবে।
হুম, এই সব।